আশুরা আশারা থেকে এসছে কোথা থেকে আসুরা আশারা থেকে আসছে অর্থাৎ দশে মহরমের এই দিনটিকে আশুরা বলা হয় আশারা থেকে আশুরা এই দিনে ফেরাউনের আপনার ওই ঐতিহাসিক যে ঘটনা রয়েছে এই দিনে এই দিনটাই হচ্ছে হক বাতিলের দ্বন্দ্বের দিন হকের বিজয়ের দিন আর বাতিলের পরাজয়ের দিন হচ্ছে এই দিনটি আপনাকে স্পষ্ট ক্লিয়ার আপনার থাকতে হবে এই দিন কোনো শোকের দিন না এই দিন কোনো ঈদের দিন না এই দিন হচ্ছে হক বাতিলের দন্দ্ব হক বিজয় আল্লাহ তালা কি বলেছেন আকুল জাল হক সত্য যখন এসেছে ও জাহক কাল বাতিল বাতিল বিতাড়িত হয়েছে ইনাল বাতিলা কানা যহকত যখন সত্য যেখানে প্রতিষ্ঠিত হয়ে যায় সেখান থেকে মিথ্যা বিতাড়িত হয় পালিয়ে যায় ঠিক এই কাজে হয়েছে আল্লাহ তাআলা ফেরাউনের লম্মা জুলুমের পরে আল্লাহ তাআলা موسی আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ তালা নাজাব দান করেন দশ মহরম আশারা আশুরা থেকে এসেছে অতএব এটি হচ্ছে হক বাতিলের দ্বন্দ্বের দিন হকের বিজয়ের দিন আর বাতিলের পরাজয়ের দিন ফেরাউনের ঐতিহাসিক ঘটনা আল্লাহ রসুল সাল্লি সাল্লাম আপনার সৈয় মুসলিমের হাদিস নাম্বার এগারোশো বাষট্টিতে নবী সাল্লি সাল্লাম আশুর আর সিয়াম সম্পর্কে বলেন আবু কথাদার আদিল্লা তাল আহ থেকে নবী সাল্লি সাল্লাম বলেন সিয়াম ইয়ামে আশুরা আশুরার দিনের সিয়াম কোন দিনের সিয়াম আশুরার দিনে সিয়াম নবীসাম্লাল্লাহ আলাই সাল্লাম বলেন সিয়াম ইয়ে আশুরা ইনিয়াসিবা আল্লাহ আইউ কা ফিরোজ সানতল্লাহু আমি আল্লাহর কাছে আশা রাখি আশুরার সিয়াম আমাদের বিগত এক বছরে কি করবে গুনাহ গোছর করে দিবে আর আবার সিয়ামের ক্ষেত্রে আমরা পেয়েছি কি আপনার এক বছর আগের আর এক বছর পরের আশুর আর সিয়ামের ক্ষেত্রে হচ্ছে বিগত এক বছরের গুণ আল্লাহ তালাহা আপনার ক্ষমা করবেন অতএব আমরা আশুর আর সিয়াম রোজা পালন করবে এবং কি নিজেদের পরিবার আহাল পরিবারকে জানিয়ে দিব যারা সামর্থ্য বা যারা সুস্থ আছে তারা আসুর আর সিয়াম পালন করবে তারপর নবী সাল্লিয়ামের আরো একটি হাদিস সই মুসলিমে যেখানে নবী সাল্লাই এটি হচ্ছে আরো একটি হাদিস ইবনে আব্বাস থেকে নবী আলি সাল্লাম তিনি আকাঙ্ক্ষা করেন মানে নিজে তামান্না পেশ করেন বাইকলাম যখন বললেন ইয়ার্লা ইহুদিরা এই দিনটির মূলত ইতিহাস হচ্ছে যখন নবী সাল্লি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেন তখন দেখলেন যে আপনার ইহুদিরা এই দিনে সিয়াম পালন করে তাদেরকে জিজ্ঞাসা করা বলেন তাদেরকে বললেন মা হাদালিয়ম এটা কোন দিন তোমরা সিয়াম পালন করতেছ তখন তারা বললেন এটা হচ্ছে আমরা মুসা আল্লাহ এই দিন আল্লাহ তালা কি করে বিজয় দান করে ফেরা উনকে আল্লাহ তালা সমলে ধ্বংস করে ওই দিনে আমরা আল্লাহর সুক্রিয়াতকে সিয়াম পালন করতেছি যদিও তারা মুসা আল্লাহ দিনের অনুসারে দাবি করত তবে তারা মুসা আল্লাহ সাল্লামের অনুসারে ছিল না এরা ফেরকাতুদ্দলা আলাহ ছিল